সূরা ইয়াসিন মুসলমানদের অন্তরে এক বিশেষ স্থান দখল করে আছে। এটিকে কোরআনের অন্যতম গুরুত্বপূর্ণ সূরা হিসেবে বিবেচনা করা হয়। একে প্রায় কোরআনের হৃদয় বলা হয়। এই এই উপাধিটি এর শক্তিশালী বার্তা এবং পাঠকদের সাথে গভীরভাবে সংযোগ সংযোগ স্থাপনের ক্ষমতাকে প্রতিফলিত করে। এই সূরার একটি উল্লেখযোগ্য দিক হল এর সুন্দর ভাষা এবং স্পষ্ট চিত্রকল্প। মহান আল্লাহ তাআলা তার অস্তিত্ব, তার সৃষ্টি এবং আমাদের কর্মের পরিণতি সম্পর্কে গভীর সত্য কাব্যিক আয়াতের মাধ্যমে বর্ণনা করেছেন। সূরাটি তার ঈশ্বরিক উৎপত্তির উপর জোর দিয়ে শুরু হয়। ইয়াসিন, প্রজ্ঞাপূর্ণ কোরআনের কসম, প্রারম্ভিক আয়াতগুলি অবিলম্বে আমাদের মনোযোগ আকর্ষণ করে এবং পরবর্তী বার্তার গুরুত্ব স্থাপন করে। সূরা ইয়াসিনের একটি কেন্দ্রীয় বিষয় হল তাওহীদের ধারণা, আল্লাহর সুবহানাহু ওয়া একত্ববাদ। সূরাটিতে জোর দেওয়া হয়েছে যে তিনি স্রষ্টা, পালনকর্তা এবং একমাত্র উপাসনার যোগ্য। তার শক্তি এবং প্রজ্ঞার কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য প্রাকৃতিক জগতে অসংখ্য নিদর্শন উপস্থাপন করেছেন। দিন রাতের চক্র থেকে শুরু করে আকাশে তারার সুনির্দিষ্ট স্থান, সন্দেশ, এই সমস্ত নিদর্শনগুলি আমাদের চিন্তা করতে এবং প্রতিফলিত করতে আমন্ত্রণ জানায়। সূরা ইয়াসিন পূর্ববর্তী নবীদের কাহিনী এবং সত্যের বার্তা পৌঁছে দেওয়ার জন্য তাদের সংগ্রামের কথাও বর্ণনা করে। আমরা আল্লাহর বার্তা প্রত্যাখ্যান করার পরিণতি এবং তার রাসূলদের মাধ্যমে প্রেরিত সতর্কবাণী মেনে চলার গুরুত্ব সম্পর্কে শিখি। যদিও সূরা ইয়াসিন আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা শক্তি এবং পরাক্রমের স্মরণ করিয়ে দিয়ে, একই সাথে এটি তার অসীম রহমত এবং করুণার কথাও তুলে ধরে। আল্লাহ সুবহানাহু আমাদের আশ্বস্ত করেন যারা আন্তরিকভাবে পথ নির্দেশনা খোঁজে তাদের জন্য তা উপলব্ধ। এই সূরার আয়াতগুলি চিন্তা করে এবং এর শিক্ষা অনুযায়ী জীবন যাপন করার চেষ্টা করে আমরা আল্লাহর পথ নির্দেশনা এবং আশীর্বাদ লাভ করতে পারি। সূরা ইয়াসিন তেলাওয়াত করলে অনেক আধ্যাত্মিক এবং পার্থিব উপকার পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। অনেক মুসলমান, বিশেষ করে কষ্ট বা অনিশ্চয়তার সময়ে, এর আয়াতে শান্তি এবং সান্ত্বনা খুঁজে পান।
ইসলামী ঐতিহ্যে সূরা ইয়াসিনের বিশেষ তাৎপর্য রয়েছে। অসুস্থ এবং মৃত্যু পথযাত্রীদের জন্য এটি প্রায় তেলাওয়াত করা হয়, কারণ এটি সান্ত্বনা প্রদান করে এবং পরকালের যাত্রাকে সহজ করে বলে বিশ্বাস করা হয়। অনেক মুসলমান প্রতিদিন সূরা ইয়াসিন তেলাওয়াত করার অভ্যাস করেন, এর আশীর্বাদ এবং পথ নির্দেশনা প্রার্থনা করেন। এর আয়াতগুলি জীবনের উদ্দেশ্য এবং আল্লাহর ইচ্ছা অনুযায়ী জীবন যাপনের গুরুত্বের স্মরণ করিয়ে দেয়। মূলত সূরা ইয়াসিন আলোর মশালের মতো, যা আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা দিকে পথ আলোকিত করে এবং আমাদের অস্তিত্বকে নিয়ন্ত্রণকারী চিরন্তন সত্যের কথা মনে করিয়ে দেয়।